কেন মা বাপকে দুঃখ দাও ভাই, মনে আঘাত লাগে না। মায়ের কদমে জান্নাত, ও মুমিন ভাই শোনো না। কেন মা বাপকে দুঃখ দাও ভাই, কে ডাক্তার বাবু আজ বলে বাঁচবে না তোমার ছেলে। ডাক্তার বাবু আজ বলে বাঁচবে না তোমার ছেলে। শুনে মায়ের বুক ফেটে যায়, এ খোদা এ কি শোনা যায়, এ খোদা এ কি শোনা যায়। শুনে মায়ের বুক ফেটে যায়, মা জানায় স্বয়ং খোদাকে, নিতে চাও তো নাও আমাকে। কঠিন বিপদে পড়ে মা, কঠিন বিপদে পড়ে মা নিজের কথা ভাবে না। মায়ের কদমে জান্নাত, ও মুমিন ভাই শোনো না। মা বাপকে কাছে পেয়ে যদি কেউ অবহেলা করে, বউয়ের রঙিন সাথে রাখে মাকে অনাহারে। মা বাপকে কাছে পেয়ে যদি কেউ অবহেলা করে, বউয়ের রঙিন সাথে রাখে মাকে অনাহারে। কে মাল গাড়ি বাড়ি কেহ সঙ্গে তো কেউ যাবে না। কি নেশায় আছো ওরে ভাই একটু ঘুরে দেখো না। ধ্বংস হবে সে ছেলে যে মা বাপকে রাখে দূরে, আর মায়ের দিলেতে ব্যথায় আল্লাহর আরো সহিলে। কি বলেছেন আমার নবী, কি বলেছেন আমার নবী, হাদিস খুলে দেখো না। মায়ের কদম জান্নাত, ও মুমিন ভাই শোনো না। শেষ ছন্দটা। নিজেকে ভেবেছ সম্রাট, ফেরাউন নীতি মেনেছ। নিজেকে ভেবেছ সম্রাট, ফেরাউন নীতি মেনেছ। মা দুঃখিনীর ওপরে জুলুম তুমি করেছ।
কে এত সাজদা, এত সাজদা কেন করো ইবাদতের তরে? জান্নাতের চাবি হলো মায়ের কদম তলে। মা পুলসিরাতেরি পুল, মা জান্নাতের ফুল বাগিচা। যে মা বাপকে রাখে কাছে, ঈমান থাকে তার তাজা।
সুবহানাল্লাহ।
আর যদি ভুল করো মুসলমান, যদি ভুল করো মুসলমান, দোজখ হবে ঠিকানা। মায়ের কদমে জান্নাত, ও মুমিন ভাই শোনো না।